আমরা এখন আছি দুর্গাপুর পশ্চিমপাড়া, কাপাসিয়া, গাজীপুরে। আমাদের লেআউট প্রোগ্রামের কাজ এখানে চলতেছে। আমাদের এখানে পয়েন্টিংগুলো হয়ে গেছে, আমাদের লেআউটের যেই খুঁটিগুলো এখানে ইয়ে করা হয়ে গেছে। আমরা এখানে এটাকে সল করে আমরা এখানে মাটি কাটার লেআউটটা এখানে দিব। এটা আমাদের ফাউন্ডেশন লেআউট প্ল্যান। এটার উপরে কিন্তু আমাদের কলম এবং বেসমেন্টের যে মাটি কাটা, ওইটার লেআউট আমরা এখানে করতেছি। তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের মধ্যে আমরা এই ডিজাইনটা আমরা এখানে দিয়ে সহযোগিতা করতেছি। এটা আমাদের ডিজাইন। দুইশত আটান্ন নং প্রজেক্টের কাজ, দুইশত আটান্ন নং প্রজেক্টের কাজ। এইটা আমাদের প্ল্যান। এটার উপর আমরা এখানে কাজটা করবো ইনশাল্লাহ। ইয়া করো কায়ম, আগে সল করো,
সলি করার লেগে তো এটা হাত উঠা দাও।
আগে সেন্টার সেন্টার সল করবা নাকি?
সেন্টারে সেন্টারে এই রড গেঁড়ে দিব, পরে দাগ
হ্যাঁ হ্যাঁ, কলমগুলো ইয়া করলে পরে তুমি এলা মাটি কাটার ইয়ে আস্তে আস্তে করো।
পরে দাগ দেব।
আগে কলমগুলো ইয়ে করি, মাঝখানে একটা ইয়া করো, মাঝখানে ক্রসটা আছে না, ক্রসের এখানে একটা করে দাগ নাও, কলমগুলো দিয়ে দিলে পরে তুমি এলা
পরিমাণ হাত হাতে মানে
এত রাস্তা এত রডটা বানাবো না, তার কাটা দিবা। এই সুতা লড়াই না,
কি বুঝো আমার বুঝা ইসলা কাটা না, ইসলা কাটা লেখো। এক সেন্টিমিটার কয় সুতা? সুতার মাঝে আয় না, বাইরে যাও।
বাইরে যাও বাইরে যাও। এটা আমাদের জায়গা। এটা মনে হয় বাপ ফলায় ঝগড়া হয়ে লাগছে।
কতটি আয়?
এটা আমাদের জায়গা।
ওরা কি কত দেও? ওরা কি কত দেও?
এই উড়ো, ওইটা দিয়ে ধরো, বই রইছে।
কি হলো কি?
এখানে কাটা একটা কাটো। হুম,
হুম, ডাবাও আর ডাবাও
বসিয়ে দাও একটু খালি রাখবে।
আর ডাবাও।
দেখ, বসে তো বস, টানা করো, টানা করে দাও, টানা করে দাও, করো করো টানা করে দেখি।
ভেঙে যাবে না।
হ্যাঁ হয়েছে, তাই তাই।
ব্যাস,
আবারও লড়ছে কে?
দাঁড়াও।
তিন ফিট সাত করে না, এক ফিট নয়,
হুম, এক ফিট নয় এটা। হুম, হ্যাঁ একটা পিছন সাইড, পিছন সাইডের যে অংশটা আছে।
একটু খালি না।
হুম, এটা একটা, এখানে একটা খোড়া গাছ দাও,
রড গালা ভিতরে
একটা রড লইও। এটা ইয়ে হইতো না, ভেঙে দাও, একটা রড দেওয়া লাগবে না। কেন এখানে রড দিয়ে দাও।
ওই যে ওখানে কাঠ পিচ রড থোয়া ছিল,
আমরা রড আমরা রড দিব, আমরা আপনি শুধু সেন্টার দিয়ে দেন, যাবেন কত নাকি?
হ্যাঁ,
এখানে দাগ দিয়ে দিই, পরে পিটে দেবো।
দাগ দিয়ে রাখতে না।
কানাটা কানা দেখো তো।
হয় হয়
হুম,
এই ওকে পাঠা, এই ওকে ওর পাঠা, রড গালা ভিতরে ভরবো না না
রাখে দিন, লাগলে আমরা তখন পরে
ওই যে একে
এই ইয়াটা খুঁড়িটা ফেরাল করে এই পাশে লয়ে যাবো গা। এই খুঁড়িটা মাটি কাটার সময়।
এখানে ওই ওয়ালের
হ্যাঁ, মাটি কাটা চলবো। এখন এলে নিছি গা।
ভাই এগুলোকে ভিতরে ভরা লাগবো,
কেন এম এনে একটা, এনে একটা।
কোন রাখবে দেখাই দেন।
রডের পাশে থেকে দেখা।
দাঁড়াও দাঁড়াও, কোনটা বলবে? টাকা রেখে ভাই দিলু।
না তুলে
হুম
সুমন ম্যাডাম দিয়ে তো কি হয়েছে? হ্যাঁ তো ম্যাডাম দিয়ে তো কি হচ্ছে লে?
মোবাইলটা অফ করো।
এটা তাও না,
হুম
এই রড দিত একটা।
আমি যাতে রোটা কিন্তু আমি নিয়ে এসলাম কেন? এ লাফাদা তুই লাফাদা।
এই আলাদা করলে আলাদা তুমি।
ঢালাই করে দিব রেডি।
তাহলে এখন বেশ কাটা নিয়ে আমি আবহাওয়া যদি খারাপ হয় তো বেশ কাটবো না কালকে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এন করা গেছে, দুইটা গেছে না? আচ্ছা, এখন এনই
চলতে পারবি না, কাদা ভরাইস না, লাথাইবে।
হ্যাঁ বাপ বলে লড়াই
ভিতরে একটা আছে, এটা
ভিতরে একটা আছে, এন মনে হয়, তুই জানো না?
এটা এটা
এই এই পাশেরটা। হুম, এগারো ফিট দশ, যেটা দশ,
ভিডিও করতেছে, ভিডিও করতেছে।
ভিতরে আর নাই না।
এই পাশে একটা আছে। এটা মনে হয় তিন ফিটেরটা, মনে হয় তিন ফিটেরটা।
এই আর কি রড নাই তো? তিন ফুট এটা।
হুম, হ্যাঁ, এগারো ফিট দশ, তিন ফুট। হুম, তিন ফুট। ইয়া করো, এই যে এই যে তুমি তুমি এই যে তুমি এই বরাবর যায় তো সেখানে শুইয়া তার কাটাকার আছে নি এই সুতোটা?
ওই
এটা
এটাতে আছে, এটা
হ্যাঁ, এইটা এই পাশে, একদম এই পাশে যাও।
এটাতে না, এটাতে আছে,
এইটা এইটাতে এইটাতে হ্যাঁ, এইটা আমি কইতেছি যে টিয়া ঠিক আছে নি।
এটাতে আছে ওমাকে।
এগারো ফিট হয়েছে গিয়া সেইটা এগারো ফিট, এবার তিন ফুট হয়েছে গিয়া এইটা,
এটা এগারো ফুট, পরে পরে এক ফিট নয় ইঞ্চি,
এক ফুট নয় ইঞ্চি গিয়া এইটা, আর সাত ইঞ্চি সাত ইঞ্চি এইটা আছে না?
এটা চার ফুট ছয় ইঞ্চি। এইটাতে আর টাকা টাকা নাই।
এসব আর মাথাতে।
আছে না? ঠিক আছে। আচ্ছা, এখন ওই পাশে দাও।
এটা যাই মোল্লা হয় ইয়েই হইতো না, কলমই হইতো না, কোনো কলম কলম বিচারা হইতো না। সালাম আলাইকুম, ভালোই আছেন না? বড় মাইনের কাম এটা থাকলো কি আর না থাকলো কি।
ধরো।
আরে আপনি আমার লগে দেন।
করছি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনারা?
আচ্ছা
এলে হিয়ারিং তোলা লাগে, হিয়ারিং এ পড়ছে, উপরে পড়ছে।
হ্যাঁ
দিয়ে কাটা হলো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত,
কি ডিউটি ঢালাই নাকি?
যাক, এটা ঢালাই প্লাস ইয়া এই ওম এন হিসাব বড়।
ঢালাই
তেরোটা কলম হলো ওইদিকে।
হ্যাঁ এন তেরোটা, আর এন হচ্ছে দুইটা, এন হচ্ছে তোমার ছয় ফুট পাঁচ।
টেপ কই? টেপ লেপে
স্টিল
বাড়ি সদর এদিকে।
হ্যাঁ।
স্টিল না ফিতে।